আমাকে আমাকে ক্ষমা করুন, আমি মালাকে বলতে পারবো না
বলো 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 বলো, ভুলে গিয়েছি মালা।
সম্রাট, বলছিলাম কি সম্রাট, আপনি কাশেমকে মুক্ত করে দিন চলে যেতে।
সে বসালা গোলাম খা মুক্তি। হ্যাঁ, সে বসালা গোলামে খা, আমি তাকে মুক্তি করে দিচ্ছি।
কাশেম
কাশেম, তুমি তো মালাকে বলতে পারবে না, তাই না?
জনাব, আমি পারবো না জনাব।
ঠিক আছে, তাহলে তোমাকে আর অনুরোধ করব না, তুমি চলে যাও, যাও যাও যাও। গোলামে খা,
সম্রাট,
সে যে অপরাধ করেছে, সে যে অপরাধ করেছে তার শাস্তি চাবুকের আঘাতে আর পয়জারের আঘাতে আমার আত্মার শান্তি আসবে না।
সম্রাট কি হলে আসবে আমি জানতে পারবো?
তার তার আরো কঠিন শাস্তি হতে হবে, কঠিন শাস্তি হবে।
বলুন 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 সম্রাট। তাকে দুনিয়া হতে সরিয়ে দেব সম্রাট।
না, সে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে না, তাকে পৃথিবীতে জিন্দা মরা হিসাবে রাখব, আর তার বিচার হবে।
আমাকে ক্ষমা করুন, আমাকে আমাকে আপনি ক্ষমা করুন জনাব, আমাকে আপনি ক্ষমা করুন জনাব।
সম্রাট,
যে দুটি চোখ দিয়ে তাকিয়েছিল আমার মেয়ে মালার দিকে, আমি চাই এই মুহূর্তে আমার সম্মুখে দাঁড়িয়ে তার চোখ দুটো তুলে, তার চোখ দুটো তুলে তুমি আমার
জনাব না, না, না,
আমি তাই করবো।
হাতে তুলে দাও। ও
না, না, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন
যেতে দেব।
যেতে
জনাব।
তুলে দাও চোখে দুটো।
না না না
আহ
না
কাশেম,
বাবা,
কাশেম,
বাবা,
কাশেম, বল বল বাপ, তোর কি হয়েছে?
ওই শয়তান, ওই শয়তান আমার দুটি চোখ তুলে নিয়েছে বাবা। আমি পারছি না, আমি পারছি না বাবা। বাবা, আমি এই যন্ত্রণা সইতে পারছি না বাবা।
স্বামী ভাইজান, চল সখী, আমাদের যে তা নাহলে দেরি হয়ে যাবে। এ কি, আমার স্বামী পড়ে আছে কেন?
রাশিদা, বন্দি করো ওই গোলামকে।
স্বামী,
আহ আহ আমি সইতে পারছি না
বাদশাহ
সর্দার, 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 একটি কথা মনে রাখবে, সিপাহসালা গোলাম কার হাতের অস্ত্র খসে। আউ আউ লাগে লাগে আউ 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 গোলাম গোলামে খা।
বাবা,
মালা, বন্দি করো।
বাবা, আমি আর পারছি না বাবা, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না বাবা।
ওরে বেঈমান বাদশা,
বাবা,
আচ্ছা
তোর আদেশে শয়তান গোলাম খা আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
গোলাম নিচে
এই মুহূর্তে তোদের দুজনের চোখ আমি।
না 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 বাবা, না বাবা, তুমি এ কাজ করো না বাবা। চোখ হারানোর কি যে ব্যথা আমি
স্বামী,
ব্যথা,
জানি, তুমি ওদের ক্ষমা করে দাও বাবা,
ক্ষমা ক্ষমা ক্ষমা।
তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
ওরে বেঈমান বাদশা, শুনতে পেরেছিস? তোর আদেশে শয়তান গোলাম খা আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছিল, আজ তারই জন্য তুই
বাবা, আমাকে নিয়ে চলো
ক্ষমা পেয়ে গেলে।
আব্বা, আপনারা আপনারা ওদেরকে
আমার মায়ের কাছে।
মামালা,
ক্ষমা করে দিলেও আমি ওদেরকে কিছুতেই ক্ষমা করব না। যারা নিষ্ঠুরভাবে আমার স্বামীর চোখ তুলে নিয়েছে, আমি তাদের রক্ত দিয়ে আমার স্বামীর পা ধুয়ে দেব।
মামালা,
না না মালা, মালা,
ওরে না,
না না না, পারে না, পারে না।
তোর স্বামী তার তোর পিতাকে ক্ষমা করে দিয়েছে। এই মুহূর্তে তোর পিতার হাতের শৃঙ্খল তুই মুক্ত করে দে।
আব্বা ঠিক আছে আব্বা, তাই দিচ্ছি।
মুক্ত করে দাও, মুক্ত করে দাও, দাও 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 দাও, পারে না, পারে না,
বাবা, আমি আর পারছি না, এই যন্ত্রণা সইতে পারছি না বাবা।
রাশেদা, এই মুহূর্তে গোলামকার হাতের শৃঙ্খল তুমি মুক্ত করে দাও।
দাও।
আমাকে নিয়ে চলো বাবা, আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো।
আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও।
এ মালা, তুমি কোথায় যাচ্ছ?
খবরদার, তুমি আর আমাকে মালামালা বলে ডাকবে না।
তুমি কোথায় যাবে?
আমার স্বামীর ঘরে।
না না না, তুমি যেতে পারবে না।
কেন?
আরে আমি তোর পিতা, আমি
ছি, ঘৃণা করি আমি তোমাকে। যে পিতা নিষ্ঠুরভাবে তার মেয়ের স্বামীর চোখ তুলে নিতে পারে, সে আমার কিছুতেই পিতা হতে পারে না।
ঘৃণা করে আমার
আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
ঘৃণা।
চলে এসো মামালা।
আমিও তোমাদের সাথে যাব। চুপ করো!
কোথায় যাচ্ছে?
তোমাদের মতো শয়তানদের কাছে কাজ করার চেয়ে নগরে নগরে ভিক্ষে করে খাবো, তাও তোমাদের মতো শয়তানের কাছে কাজ করব না।
কালা শোন, আজ আমার একমাত্র সন্তানের জন্য তোদেরকে আমি ক্ষমা করে দিয়ে গেলাম। বাদশামীর, ফের যদি মালার রাশেদার পিছনে লাগিস তাহলে তোদের দুজনকে আমি একসঙ্গে কুকুরের মতো হত্যা করব।
আমি না, সাবধান,
অতএব সপ্তাহ।
সাবধান, সাবধান। অতএব সাবধানে তুমি হও মালিকের সর্দার।
সম্রাট,
আমি ওয়াদা করেছিলাম মালাকে আমি তোমার সাথে শাদি দেব, পরস্পর তুমিও মালাকে ভালোবাসতে। তাই যদি হয় তাহলে মরদের শক্তি নিয়ে ছুটে যাও তুমি মালার পিছনে পিছনে। যেখানে তাকে পাবে তাকে ধরে নিয়ে আসবে, চুলের মুঠি ধরে তুলে দিবে আমার হাতে, সহস্তে তোমার সঙ্গে আমি শাদি দেব। এটা হচ্ছে বাদশা আমিরের হুকুম।
হুকুম।
না বাদশাহ আমির, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আলীগড় যুদ্ধে জয়লাভ করে দিতে পারলে তোমার একমাত্র কন্যা শাহজাদি মালাকে আমার হাতে তুলে দেবে, আর তোমার মেয়ে সামান্য একটি লাঠিয়ালের ছেলেকে ভালোবেসে তার হাত ধরে গিয়েছে। না, আমি তাকে ভুলে যেতে চাই। এখন শুধু ভুলবো না মিশরের সিংহাসন। আজ থেকে প্রতিজ্ঞা থাকবে হৃদয় মাঝে একটি তিল তিল করে যতদিন পর্যন্ত মিশরের সিংহাসনে বসতে না পারবো ততদিন পর্যন্ত আমার প্রেমে প্রেম নেই, ভালোবাসা নেই, থাকবে শুধু আগুন।
আবার কিসের টাকা তোর? আমি মা,
তুমি যে কবিরাজি করে এসো, আমার দিছ কিছু?
হ্যাঁ কবিরাজি করলে তোকে দিতে হবে, আর তোকে দিলে তুই নিয়ে এই ইয়ে পাড়ায় নিয়ে দিয়ে আসবি।
কিছু দিছ?
হ্যাঁ, আর কোনোদিন যাবি বল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যামু, ডেলি যামু, রোজ রোজ যামু, একশো বার যামু, একবারও যামু।
যাবি?
হ্যাঁ, তুমি আমার টাকা দাও।
টাকা দেবো তোর, আমি একটা পয়সাও দেবো না, যা।
হ্যাঁ, তুমি টাকা দিতা না?
না, যা, না দেবো না।
তুমি টাকা দিতা না? মন মেজাজ কিন্তু খুব খারাপ হইব,
এই কিসের খারাপ হবে?
খুব খারাপ হইব কিন্তু।
এই যে হাতেলাটি দেখছস?
তুমি আমারটা দেখছ?
ও বাবা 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 রে বাবা, ও বাবা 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 বাবা, এটা টেমা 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 দিতেছি দিতেছি।
টাকা দাও, টাকা দাও, শ্যামা টাকা দাও আগে, টাকা দাও।
আরে বাবা এটা টেমা, এটা টেমা বাবা।
টেহা দেরি হইতেছে গেলিগা।
আর রাখ বাবা, এটা টেমা আমি ঠান্ডা লই।
এদিকে এদিকে আর সামনে
এই এখন আর একটা কথা কই লই আগে, আজকে টাকা দিলে ভবিষ্যতে কিন্তু আর বাড়িতে তুই আইতে পারবি না।
বহুত জ্বালাইছ বাপ হইয়া। কম তোমার সব কথা। এ বাড়ি যাবো না, এটা তোমার বাপের বাড়ি, আমারও তো বাপের বাড়ি ওই।
না, আমার বাপের বাড়ি, এই যে এই যে টাকা দিলাম, তোর তোর বাপের বাড়ি আজকে থেকে তোর আমি তেজ্য পুত্র করলাম।
হঠাৎ দাও।
এই দশ টাকা
আরে তুমি তেজপুত্র না আরো কিছু করো না, কিন্তু কমলা ভাই যে আমার তেজপুত্র না করলে হইছে।
এই ল। হ্যাঁ, তোর আমি আজকে তেজ্য পুত্র করলাম, আর জীবনে এই বাড়িতে তুই আইতে পারবি না।
হ্যাঁ,
এইটা হইল গিয়া আমার নিষেধ।
আমু না, তোমার নিষেধ।
আই মনে রাখিস, তোর জন্য এই বাড়ির দরজা একেবারে বন্ধ।
আরে যাও যাও যাও, তুমি হুদা আমার তেজপুত্র না আরো কিছু করো, কমলা ভাই যে আমার তেজপুত্র না করলে হইছে।
হলো, তাহলে কি আজকে আমার নাগর আর আসবে না? কিছুই বুঝতে পারি না। তাহলে এই মনের সুখে কাকে আমি গান শোনাবো?
এই কমলা বাইজি, হ্যাঁ বাইজি, এই যে বাইজি, আমি কই? হ্যাঁ ও
এই এতক্ষণ তুমি কোথায় ছিলে?
এই আমি আমার বাবার টাকা আনতে গেছিলাম।
ও বাবা, তোমার বাবার কাছে টাকা আনতে গিয়েছিলে, তা টাকা নিয়ে এসেছো?
আ টাকা নিয়ে এসেছি।
ও কমলা বাজি নাচ গান দেখবে, টাকা ছাড়া কি হবে?
টাকা তো একশো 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 বার দেবো, তুমি একটু নাচ গান আমাকে দেখাও।
মাস্টার মাস্টার,
হ্যাঁ
আচ্ছা শোনো, এদিকে এসো।
বলো। হ্যাঁ
তুমি কি খাচ্ছ? সুরাপান করছো?
না করে কি তোমার কাছে আমি আসতে পারবো?
ও তাই?
হ্যাঁ
আচ্ছা, তোমার বাবার কাছে যখন তুমি টাকা আনতে গিয়েছিলে, তোমার বাবা তোমাকে কি বলল?
বলেছে আজ থেকে তোর দরজা বন্ধ, আমার দরজা খোলা। আমি বলেছি দরজা বন্ধ হলে কমলা বাইজি তো আর দরজা বন্ধ করবে না, একদম খুলে রাখবে।
না না, তুমি কি পাগল? আমি আমার দরজা তো তোমার জন্য সব সময় খোলা রাখি।
এই
এটা তুমি কি খেলে?
এই দারু দারু দারু
এটা তুমি কি খেলে?
এটা এই তোমার নাম হচ্ছে কমলা, তাই আমি কমলেই খাই।
আচ্ছা তাই, টক না মিষ্টি?
হ্যাঁ এটা একটু পরেই বুঝতে পারবে, যখন আমার বলটি শুরু হয়ে যাবে তখনই বুঝবে।
এই এই শোনো শোনো, তোমার বলটিস কি আমি তো বুঝি না।
হ্যাঁ এই এই মাল খেলে না বলটিস হয়, বলটিস। হ্যাঁ তুমিও খাবে?
এই দেখি,
খাও,
এটা খেলে বুঝি কেমন লাগে?
খেয়েই একবার দেখো না গো।
না গো, তুমি খাও গো।
হ্যাঁ
হ্যালো জি, তাই ঠিক আছে, তাহলে টাকা এনেছো তো?
হ্যাঁ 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 নাচো নাচো, হ্যাঁ নাচ, হ্যাঁ হ্যাঁ।
আমি নাচবো, আমি গাইবো। টাকা এনেছো তো? বান্ডিল এনেছো না দুই টাকা এনেছো?
আরে বান্ডেল, আরে আমি কি দুই টাকার ফকিরনি নাকি? হ্যাঁ না না, নিম্নে হয়তো দশ।
ও দুই টাকার ফকিন্নি না, তুমি কয় টাকার ফকিন্নি? আরে কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলি, আরে বশীকরণ তাবিজ দিয়া পানে মারিলি, অন্তরেতে পিরিতেরি মায়া লাগাইলি, ওরে তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। এই বুঝিলে, আস্তে আস্তে তোমার চাওয়াতেই দাও যেমনে চাইছে, আমার কলজা কাঁপতাছে।
আর বুঝলি হ্যাঁ।
আরে কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলি, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলি, ও অন্তরেতে পিরিতেরি মায়া লাগাইলি। তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। ভালোবাসার কোন রঙেতে আমায় রাঙাইলা, তুমি ছাড়া হায় কোন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি, চুপি চুপি তোমায় ভালোবাসার কোন রঙেতে আমায় রাঙাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় কোন প্রাণে বাঁচা দায়। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বশীকরণ তাবিজ দি প্রাণে মারিলা, ও অন্তরেতে পিরিতেরি আগুন জ্বালাইলা, তুমি ছাড়া হায় প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায়। এই আস্তে,
এই
তোমাকে তুমি নাচ গান দেখিয়েছি তাই না?
আ কমলা, হ্যাঁ
এই তুমি এখানে দাঁড়াও, পড়ে যাচ্ছ কেন?
আমি বেশি মাল খেয়েছি তো।
এই বেশি মাল খেয়েছো না?
হ্যাঁ হ্যাঁ এখন আমি আসি, এখন আমি আসি।
এইখানে দাঁড়াও,
হ্যাঁ
বেশি মাল খেয়েছো।
হ্যাঁ একই একই করছো
এই টাকা দাও, টাকা দাও, গান দেখেছি, করো, টাকা বার করো।
টাকা বাবা, এটা নাও, এটা নাও। এই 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 এই
টাকা নাই, এটা দাও, ছাড়ো, এটা ছাড়ো, এটা ধরো।
না,
এই এখানে খাড়াও, চুপ করে খাড়াও, এইখানে চুপ করে খাড়াও। এটা খুলো।
তুমি কি আমার ইজ্জত নিবে?
ইজ্জত, হীরাবাইজির কাছে নাচ গান দেখার শখ আজকে তোমাকে। এই এটা খুলো, এটা খুলো, একবারে দিব, খুলো।
আমার তো কি, আমার তো আমার তো ইজ্জত আছে।
তোমার ইজ্জত, ইজ্জত এরকম বহুত দিয়েছি। বাইজিদের কাছে কখনো ইজ্জতের চিন্তা করে না, তারা নাচ গান দেখায় টাকার জন্য। খুলো। আহা, তোমার রসের কথায় আমার মন গলছে না গো। চালু করে খুলো, এই চালু করে খুলো। আমার গেটের কাছে আরো অনেক নাগর দাঁড়িয়ে আছে, তাদের আমার রূপে গানে পাগল করতে হবে। চালু করো।
এই একটা কথা কই, তুমি না তুমি না আজ থেকে আমার মা লাগো।
এই চুপ! এতক্ষণ নাচ গান দেখেছো, তখন মা লাগি না বউ লাগি না বোন লাগি এই চিন্তা করো নেই, আর এখন টাকা দেওয়ার সময় মা লাগো, একেবারে দিব। খুলো, এই এটা খুলো, এই এই এটা খুলো। কেন বাদ দিব? এটা খুলো, এই এটা খুলো, খুলো। এই এই কের মা বাবা, কের মা বাবা? আমাদের কাছে বাইদিদের কাছে কোনো মা বাবা বলতে কেউ নাই, তাদের কাছে সবাই সমান। খুলো, আরে সমস্যা নাই, ভিতরে আছে, খুলো। এই খুলো, এই খুলো, এই দাঁড়াও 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 দাঁড়াও।
মালা, মালা রে, আমি যে আর পথ চলতে পারছি না রে মালা,
স্বামী,
আমার বড্ড ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও মালা।
ও খোদা, এখন আমি কি করব? ওই তো স্বামী, সামনে একটি নগরী দেখা যাচ্ছে, চলো ওখানে গিয়ে আমরা দেখি কিছু ভিক্ষা পাওয়া যায় কিনা।
প্রয়োজনে তাই করো, নইলে যে আমাকে আর বাঁচাতে পারবে না।
ও কথা বলো না তুমি, তুমি ঠিক আছে, চলো তাহলে সবাই মিলে ভিক্ষা করি।
চলো তাই চলো।
ভিক্ষাদান গো
নগরবাসী
নগরবাসী, তিন দিনের উপবাসী, দয়া করে কিছু ভিক্ষা দিবেন গো। অন্ধ স্বামী সঙ্গে লয়ে ঘুরি আহামি বনে বনে।
মালা,
একি, কে তুমি?
কিসের কিসের গর্জন শোনা যাচ্ছে?
আমি ডাকাত।
ডাকাত, আমাদের কাছে কি চাও?
ডাকাত? আমাদের কাছে কিছুই নেই, আমাদেরকে যেতে দাও, আমাদেরকে যেতে দাও।
কিছু নেই, তুমি তো আছো।
ওগো কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও!
বাঁচাও!
শালার ডাকলো তোর এক নেই এই বনমাঝে বনরাজ আছে, মেরা সাথ লড়াই দে।
সাবধান জঙ্গলিরাজ, তুমি হয়েছ বনরাজ আর আমি হয়েছি ডাকাত সর্দার। অতএব তোমার কাজে কোনোদিন বাধা হয়ে দাঁড়ায়নি, আর আমার কাজে বাধা হয়ে দাঁড়াও তা আমি চাই না। ভালো ভালোই তুমি আমার রাস্তাটা ছেড়ে দাও, নইলে এর পরিণাম খুব খারাপ হবে।
এই ডাকলক তো ডাকো অম্বলের রাজা, মেরা সাথ লড়াই দে।
সবাই।
বল তো কোন আছিস আর এই অন্ধ কোন আছে?
ও ও আমার স্বামী হয়।
এই অন্ধ তুহার কসম হয়, বল তুহাদের কেসা বিপদ আছে?
কে কে এখানে? মালা, কে কথা বলছে?
এই তো ডাকাতের হাত থেকে আমাদেরকে এই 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 বাবুজি আমাদেরকে বাঁচিয়েছে। আমরা আমরা মহেশবন যাব।
ঠিক ঠিক বলেগা, হাম লোক তুহাদেরকে ওই মহেশপুর দেখিয়ে দেবে, তুহাই হাম সাথ চলে আয়।
ঠিক আছে, চলো।
তাই চলাই।